Jadavpur বিশ্ববিদ্যালয় রিপাবলিকের ওপর নির্লজ্জ আক্রমণের নিন্দায় সরব গোটা বাংলা। নিন্দা রাজনৈতিক ব্যক্তিত্বদেরও। গুন্ডামি চালানো পড়ুয়াদের গ্রেফতারের দাবি যেমন উঠেছে, তেমনি কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবিও উঠছে পুরো বাংলা জুড়ে।
Jadavpur বিশ্ববিদ্যালয়ের রিপাবলিক বাংলার সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনায় তোলপাড় গোটা দেশ। নিজেদের পড়ুয়া হিসেবে দাবি করার পরও কিভাবে ক্যাম্পাসের মধ্যেই গুন্ডামি করতে পারে যাদবপুরের শহুরে নকশালরা? সংবাদ মাধ্যমের ওপর নির্লজ্জ আক্রমণের নিন্দায় সরব বাংলার রাজনৈতিক ব্যক্তিত্বরা।
প্রথমত এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা এর কে কতটা ডিগ্রি ধারণ করলো তা দ্বারা বোঝা যায় না কি কতটা শিক্ষিত। শিক্ষিত মানুষ তখনই বোঝা যায় যে পরমত সহিষ্ণুতা আছে। রিপাবলিকের সাংবাদিকরা তারা এমন প্রশ্ন করেছিলেন যে প্রশ্নগুলোর উত্তর ব্যাঙাচিদের দেওয়া সম্ভব হয়নি।
সাংবাদিক থেকে আরম্ভ করে মন্ত্রী আক্রান্ত হয়, রাজ্যপাল হয়, তো সাংবাদিক কি? সেখানে কোনো আইন শৃঙ্খলা নেই? সেটাকে দেশের বাইরে নাকি?
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর হামলার ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের।
কিন্তু মুশকিল হচ্ছে আমি পড়াশোনায় ভালো বলে আমি দেশের নিয়ম মেনে চলবো না, জামা কাপড় ছাড়া রাস্তায় বেরোবো বা দেশ বিরোধী কথা বলবো, উগ্র মৌলবাদীদের মতোই আচরণ করব, এটা হতে পারে না, তাদের গ্রেপ্তার হওয়া উচিত।
যদিও যাদবপুরকে দু মিনিটে দখলের হুমকি দেওয়া ব্যক্তিদের আজ আর দেখতে পাওয়া যাচ্ছে না।
যেভাবে নকশাল রাজ বাড়ছে তাতে পদক্ষেপটা কি করছে প্রশাসন? বারবার করে আমরা দেখেছিলাম যে বিভিন্ন তৃণমূলের নেতা মন্ত্রী তারা বলছিলেন যাদবপুরকে দখল করবে, আজকে কোথায়? যেখানে মহিলা সাংবাদিককে হেনস্থা হতে হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, আজকে কোথায় রয়েছে?
রাজ্য যেখানে গুন্ডা শহুরে নকশালদের দাপাদাপি রুখতে ব্যর্থ, সেখানে কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি তুলছেন বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়।
যারা সাংবাদিক সাংবাদিকারা ছিলেন তাদের ক্যামেরা অফ করে দিয়েছে, তাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। মনে হয় এই পুরোটার পিছনে পশ্চিমবঙ্গ সরকারের কোনো না কোনো মদত আছে। সবকিছু শুরু হয় তাটা শেষ হওয়ার দরকার। যে পুলিশের ওপরে ভরসা না করে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সবাই এগিয়ে এসে যাদবপুরকে রক্ষা করতে হবে।
রাজ্যের প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমালেও থেমে থাকবে না republic bangla. মানুষের দালাল রিপাবলিক দায়বদ্ধ মানুষের কাছে। তাই Jadavpur বিশ্ববিদ্যালয়কে নকশাল মুক্ত করার যে লড়াই আমরা চালিয়ে যাচ্ছি, সেই লড়াই চলছে, চলবে। Republic Bangla.
শিক্ষাঙ্গনে সাংবাদিকদের ওপর চড়াও শহুরে নকশালরা। Jadavpur বিশ্ববিদ্যালয়ের এই ন্যাক্কারজনক ঘটনায় তীব্র সমালোচনা বাংলার বিভিন্ন স্তরের বিশিষ্টজনেদের। republic বাংলার পাশে বাংলার মানুষও রয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্র ক্যাম্পাসকে যারা দিনের পর দিন দেশবিরোধী কার্যকলাপে কলুষিত করে চলেছে, সেই শহুরে নকশালদের পর্দা ফাঁস করেছে রিপাবলিক। সেই রোষ থেকেই রিপাবলিকের উপর হামলা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর এই নির্লজ্জ আক্রমণ দেখে প্রতিবাদের ভাষা খুঁজে পাচ্ছেন না বাংলার বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনরাও।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে যাদের আমরা ধরে নিয়েছি, সংবিধান যাদের বলছে, সেখানে কোনো সংবাদকর্মীকে সংবাদ সংগ্রহ করতে গিয়ে যদি নিগৃহীত হতে হয়, তাহলে বুঝতে হবে গণতন্ত্র খুব খারাপ পরিস্থিতিতে যাচ্ছে।
হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলিও তীব্র নিন্দা জানিয়েছেন এই ঘটনার।
নিন্দা করার ভাষাও আমার নেই। এদেরকে উপযুক্ত আইনের আওতায় এনে এদের বিচার করা দরকার। republic bangla চোখে চোখ রেখে খবর করে যাচ্ছে, সেটাতেই তাদের গাত্রদাহ হচ্ছে।
প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা থেকে রাজনৈতিক বিশ্লেষক সবাই যাদবপুরের গুন্ডামি ও প্রশাসনের নিষ্ক্রিয়তায় বিরক্ত।
মমতা ব্যানার্জিকে বলছি যে এনাফ is enough, আপনি এবার অ্যাক্ট করুন। দুদিন লাগবে আপনাকে jadavpur শান্ত করতে, কারণ খুব বেশি হলে ওয়ান পার্সেন্ট, এক শতাংশ ছেলে মেয়ে এই গুন্ডামিগুলো করছে।
republic বাংলার সাংবাদিকদের উপরে jadavpur বিশ্ববিদ্যালয়ে যে হামলাটা হয়েছে অত্যন্ত নক্কারজনক, ধিক্কার জানাচ্ছি, লজ্জা। একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠান এরকম এরকম কালিমালিপ্ত হচ্ছে।
এমনকি jadavpur বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যরাও মেনে নিতে পারছেন না ক্যাম্পাসে রিপাবলিকের ওপর এমন ঘৃণ্য আক্রমণ।
এই তাকে নিগ্রহ করার পিছনে যে উগ্র মানসিকতা কাজ করছে, এটা অত্যন্ত নিন্দা এবং ঘৃণ্য। মিডিয়ার কাছে এদের ছবি আছে, পুলিশই বা কেন কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ কেন কাজ করছে না?
এবং ভালো স্টুডেন্টরা কখনো এগুলো করে না। সুতরাং এটাই দেখতে হবে যে আগে সিস্টেমটাকে ঠিক করতে হবে। এর জন্য যে কন্ট্রোলিং বডিগুলো আছে, হায়ার এডুকেশন, আমি বলবো তারা কমপ্লিটলি ফেল।
রাজ্য জুড়ে আলোড়ন, অথচ চোখ খুলে ঘুমিয়ে রয়েছেন উপাচার্য ভাস্কর গুপ্ত। ক্রমাগত দেশবিরোধী কার্যকলাপের পরও রাজনৈতিক স্বার্থে চোখ বন্ধ করে রেখেছে কর্তৃপক্ষ, এমনকি প্রশাসনও। republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।